আর কলকাতার সুপারস্টার দেবও এই প্রজেক্ট নিয়ে দারুণ উচ্ছ্বসিত। কিছুদিন আগে শাকিব খান ও বুবলির আমেরিকা সফরে গিয়ে একসাথে কয়েকটি ছবি পোস্ট করেন। এই ছবিগুলো মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তবে এ নিয়ে শুরু হয় নেটিজেনদের আলোচনা সমালোচনা। অনেকেই পুরনো সম্পর্কের প্রসঙ্গ টেনে আনেন এবং অপু বিশ্বাসের প্রতিক্রিয়া নিয়ে জল্পনা শুরু করেন। এবার শোনা যাচ্ছে শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এই ঘটনায় মন খারাপ করলেও থেমে থাকেননি, বরং নতুনভাবে বড় চমক নিয়ে আসছেন, যা হবে সম্পূর্ণ ভিন্ন ধাঁচের। সেই সিনেমার নায়ক হিসেবে তিনি চাইছেন কলকাতার সুপারস্টার দেবকে। অপুর এই সিদ্ধান্ত অনেককে হতবাক করলেও ইন্ডাস্ট্রির অনেকে বলছেন এটাই হতে পারে তার ক্যারিয়ারের নতুন টার্নিং পয়েন্ট। অপু দেবের সঙ্গে কাজের ইচ্ছার কথা জানালে দেবও নাকি বেশ ইতিবাচক সাড়া দিয়েছেন। দেব জানিয়েছেন, বাংলাদেশের দর্শকদের জন্য তিনি সবসময় কাজ করতে আগ্রহী এবং অপুর সঙ্গে কাজ করার বিষয়ে তিনি দারুণ উত্তেজিত। তিনি বলেন, অপু একজন দুর্দান্ত অভিনেত্রী, যদি ভালো গল্প আর শক্তিশালী চরিত্র থাকে তাহলে তার সঙ্গে কাজ করতে আমি পুরোপুরি প্রস্তুত। বাংলাদেশ আর ভারতের যৌথ প্রযোজনার সিনেমা সবসময় দর্শকদের কাছে জনপ্রিয় হয়েছে, এবারও তেমন কিছু হলে দারুণ লাগবে। দেবের এই বক্তব্যে ইতিমধ্যে বাংলাদেশের দর্শকরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন শাকিবের পর অপুর নতুন জুটি দেবের সঙ্গে হলে সেটা হবে ব্লকবাস্টার। অপুর এই নতুন মুভি হতে যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন কনসেপ্টে। অ্যাকশন, ড্রামা আর রোমান্সে ভরপুর একটি সিনেমা নাকি ইতোমধ্যেই স্ক্রিপ্টের কাজ চলছে, শীঘ্রই হয়তো ঘোষণা আসবে। এবার দেখার বিষয় শাকিব বুবলির ভাইরাল ছবির পর অপুর দেবের সঙ্গে নতুন জুটি কি বাংলাদেশ ভারতের বক্স অফিসে ঝড় তুলতে পারে কিনা তা সময়ই বলে দিবে। দর্শক, আপনারাও কি চান অপু আর দেব একসাথে সিনেমায় অভিনয় করুক? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।